সারা পৃথিবীতে যে গ্রিন এলাচ যেটা প্রোডাকশন করে গুয়াতেমালা, তারপরেই হচ্ছে ভারতের অবস্থান। আবার ভারতের 70% এলাচ এই কুমিলি থেকে সাপ্লাই দেওয়া হয়। তো এখানের বাগানের দেখেছি যে মানে যে চাষের জায়গাটা, যে জায়গাটা বেছে নেওয়া হয়েছে এলাচ চাষের খুব একটা উপযুক্ত জায়গা। সাধারণত সি লেভেল থেকে 700 থেকে 1400 মিটার হাইট এবং একটা ঢালু পাহাড়ি অঞ্চল, এবং সবসময় এখানে যেটা দরকার এই এলাচ চাষের জন্য বৃষ্টিপাত খুব বেশি নয়, খুব কমই নয়, কিন্তু সারা বছর বৃষ্টিপাত একটা দরকার। গোড়ায় জল জমা চলবে না। আর টেম্পারেচার দরকার 10 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড মতো। আচ্ছা, এবং এই মাটিতে যেহেতু ফসফরাস আর পটাশিয়ামের পরিমাণটা বেশি, তাই এখানে একটা এলাচ চাষের একটা উৎকৃষ্ট মাটি এটা বলা যায়। তো আমরা দেখতে পাচ্ছি এই যে এলাচ, এই যে প্ল্যান্টেশনটা যখন সিড জার্মিনেশনের পর প্ল্যান্টেশন থেকে একটা ম্যাচিওর গাছ আসতে সময় লাগে প্রায় 3 বছর। 2 বছরের পর থেকে কিছু কিছু গাছে এই গোড়া থেকে, এই যে দেখা যাচ্ছে গোড়া থেকে এইরকম ফুল বেরোতে থাকে, শীষ একটা বেরোবে, তারপর সেখান থেকে ফুল, এই যে ফুল, তো এই ফুলটা, এখানে ফুলটা দেখা যাচ্ছে একটু সাদা মতো, একটু একটা ব্রাউনিশ একটা শেড আছে। তো এই ফুল থেকে ফল ম্যাচিওর হতে প্রায় 3 মাস সময় নেয়। তো এখানেতে দেখতে পাচ্ছি এক একটা গাছের গোড়াতে 5টা 6টা করে এরকম শীষ বেরোচ্ছে। এবং এইগুলো মানে এই হারভেস্টিংয়ের যে টাইমটা, উপযুক্ত টাইম হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে। তো এগুলোকে করা হয় কি, যখন এগুলো ফলগুলো পেকে যাবে তখন সেই পাকা ফলগুলো নিয়ে যাওয়া হবে, নিয়ে ড্রাই করা হবে 60 ডিগ্রিতে। ড্রাই করে তারপর, সরি, ড্রাইয়ের আগে কিন্তু একবার এই করে নিতে হবে, 10% সোডিয়াম বাইকার্বনেট দ্রবণে 2 মিনিট ভিজিয়ে নিয়ে ড্রাই করতে হবে। তাহলে কালারটা এটা যেটা সারা পৃথিবীতে বেশি মানে সবাইকার পছন্দ যেটা গ্রিন কালার, সেটা টিকে থাকে। এরপর একটু ব্লিচ করা দরকার, মানে ড্রাই হওয়ার পর সালফার ডাইঅক্সাইড চেম্বারে কিছুক্ষণ রেখে দেওয়া হবে, তারপর এটা প্যাকিং করা হবে, যেটা সংরক্ষণের জন্য এটা দরকার। আচ্ছা, তো এই যে এগুলো হচ্ছে, এই এখানে যে কেন এই জায়গাটা বেছে নেওয়া হয়েছে, একটা কারণ হচ্ছে এই গাছের জন্য দরকার যেটা মাটি, উপযুক্ত মাটি। 2 নম্বর হচ্ছে এখানে যেটা এ করে পরাগ মিলন যারা ঘটায় সেটা হচ্ছে মৌমাছি, যেটা এখানে অ্যাভেলেবেল প্রচুর। এবং একটা মস্ত বড় দরকার যেটা হচ্ছে উইমেন লেবার, যেটা ওই ওদের মানে ভীষণ ধৈর্য দরকার এখানে।
সারাদিন পরিশ্রম, ফল তোলার সময় সাবধানে তুলতে হবে। তাই এখানে সবসময় উইমেন লেবারেরই প্রয়োজন। মানে অ্যাকচুয়ালি মেন লেবারের কোনো ভূমিকাই এখানে নেই বললে চলে টোটাল পিরিয়ডটাতে। একটা গাছ মানে আগেই বলেছি আমি যে 3 বছর ম্যাচিওর হতে সময় লাগে এবং 30 বছর প্রায় এইরকম ভাবে ফল উৎপন্ন করবে একটা গাছে। আচ্ছা, এটা হচ্ছে সিনামন, বাংলায় দারুচিনি বলে। এটা দেখো বিরাট লম্বা গাছ হয়, বহু বছর বাঁচে। বছরে দুবার করে এর ওপরের ছালটা খুলে নেওয়া হয় এবং ড্রাই করে এটা এয়ারটাইট কন্টেনারে, তোমার টেম্পারেচার যদি 0 ডিগ্রি নিচে রাখা হয় বহু বছর রেখে দেওয়া যায়, কারণ টেম্পারেচার বেড়ে গেলে যে ভোলাটাইল যে ম্যাটার্সগুলো আছে সেগুলো বেরিয়ে চলে যাবে। তো এগুলো রান্নার বিভিন্ন কাজে বা ফ্লেভারিংয়ের কাজে, মানে ফুডে ফ্লেভারিংয়ের জন্য এটা ব্যবহার করা হয়। গোলমরিচের যেমন এই যে গাছটা, এই যে গোলমরিচের, এটা গোলমরিচ হয় এবং এখানে লবঙ্গ রয়েছে অনেক। তো এই এলাকাটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ার একটা বলা যায় যে ইন্ডিয়া কেন সারা পৃথিবীর একটা মানে মশলা উৎপাদনকারী মানে বেস্ট অঞ্চল একটা, হ্যাঁ। এবং সবচেয়ে বড় যেটা জায়গা এটা হচ্ছে এলাচের একটা মস্ত বড় জায়গা এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে যে এলাচ।